N.M Agro ট্রেডার্সের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে ভিডিওর সাবজেক্ট হচ্ছে বিনা ২৫ নাকি ১০৮। তো আপনারা যারা বিনা ২৫ লাগিয়েছেন বা বিনা ২৫ লাগানোর কথা চিন্তা করতেছেন বা যাদের জমিতে বিনা ২৫ আছে, তারা একটা সাধারণ প্রবলেম ফেস করছেন। সে সাধারণ প্রবলেমটি হচ্ছে গাছটি অনেক লম্বা, তাই গাছটি হেলে পড়ে যায়। আর আমরা জানি হেলে পড়ে গেলে কিন্তু প্রচুর ধানের ক্ষয়ক্ষতি হয়, কারণ প্রচুর ধান ঝরে যায়। যদি আপনি চিন্তা করতে পারেন এই উচ্চ ফলনশীল ধান জাতটা যদি আরেকটু খাটো হতো, খাটো হলে কিন্তু সেটাতে বাতাস কম লাগতো এবং ধানটা হেলে পড়তো কম। তো এই একটা সমস্যা আমরা নিজেরাও ফেস করছি। তো এই সমস্যার একমাত্র সুন্দর সমাধান হতে পারে ব্রি ১০৮। তো ব্রি ১০৮ এবং বিনা ২৫ ধানকে আমি একসাথে একটা ভিডিওতে আপনাদেরকে এইমাত্র দেখাচ্ছি, তো ভিডিওটাকে দেখেন।
এটা হচ্ছে বিনা ২৫, হচ্ছে ১০৮। এই হচ্ছে উচ্চতার ডিফারেন্স। দারুণ ফলন, দারুণ ফলন। যা নিতে চান নিজের দেখানো নাম্বারটিতে এখনই ফোন করুন। সাথে থাকুন N.M Agro ফার্মের, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।
তো আপনারা দেখলেন যে ব্রি ১০৮ আর বিনা ২৫-এর উচ্চতার ডিফারেন্সটা কত। খুব বেশি নয়, বাট এতটুকু ডিফারেন্স কিন্তু বাতাস থেকে ধানটাকে বাঁচাতে পারে। এবং এই ধানটার একটা অন্যতম ব্যাপার হচ্ছে এই ধানটা হেলে পড়ে না। তো এই ধানটি এখনই আপনাদের সংগ্রহে রাখার জন্য নিচে দেখানো নাম্বারটিতে ফোন করুন, কারণ খুব বেশি বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। আর আপনাদের সুবিধার্থে আমরা জানিয়ে রাখি, আমরা এই বীজগুলো উৎপাদন করি অ্যাজ এ বীজ হিসাবে, যেন আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারি এবং লাগাতে পারি, এবং বীজ হিসাবে এটা যাতে কোনো প্রবলেম না থাকে। তো N.M Agro farm আপনাদের সাথেই আছে। তো নিচে দেখানো নাম্বারটিতে এখনই ফোন করে ধানটি সংগ্রহে নিয়ে নিন। আর আমরা ডেলিভারি করতেছি অল ওভার the Bangladesh. আপনি যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন করতে পারেন।